প্রজেক্টর, এখানে এই প্রজেক্টরের মতো আর কি, এটা অন্ধকারে মারলে ছবিটা দেখা যাবে।
ও আচ্ছা আচ্ছা, হুম, ও চমৎকার।
এটা একটা প্রজেক্টর, হ্যাঁ এই সব দেওয়া আছে, মোটর লাইট, এরকম বাচ্চাদের যেমন এটা আমরা সায়েন্স বক্স বলি, এখানে সমস্ত কিছু দেওয়া আছে বাচ্চাদের মেধা বিকাশ।
হুম হুম, লাইট জ্বালাতে পারবে, ফ্যান চালাতে পারবে।
হ্যাঁ সব কিছু, ফ্যান চালাতে পারবে। এই একটা মেধার জিনিস, এই একটা জিনিস আসছে।
চমৎকার একটা আইটেম ভাই, এগুলো আসলে দরকার বাচ্চাদের জন্য।
আবার এই যে এটারে এখান থেকে খুলে পুরোটা খুলতে পারবে, খোলার পরে এটারে অলরেডি আবার এভাবে তৈরি করবে।
আচ্ছা,
জাস্ট একটা জ্ঞানের খেলা।
ও আচ্ছা, চমৎকার একটা আইটেম।
একটা কলম বের করে এখানে দাগ দিবে কলম দিয়া, মাথায় একটা টর্চ লাইট আছে, টর্চ লাইট করলে গোপন লেখাটা দেখা যাবে।
হুম,
এই টাকাটা দিয়ে আবার জাল টাকাও চেক করা যায় কলমটা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, এই কলম দিয়ে।
একটা ডজনের ভিতরে অনেকগুলা করে মডেল থাকবে, 12 পদের, আপনার 3 পদের 4টা করে 12টা, প্রত্যেকটা বক্সে আলাদা আলাদা করে এরকম থাকবে।
হুম হুম,
এই মালটা আমরা 250 টাকা বিক্রি করছি, এখন অফার চলতেছে 180 টাকা।
এটা আইডিয়া দেন কেমন? 250 টাকা আগে সেল করছেন, আর এখন দিচ্ছেন,
প্রথম আমরা 250 বিক্রি করছি, এখন এটা অফার চলতেছে 180 টাকা।
অর্থাৎ এক ডজনে অনেক টাকা কম কিন্তু।
হ্যাঁ এই যে এখানে দেখ, এই যে নতুন, একেবারে নতুন, আগের একেবারে নতুন, মানে এইভাবে একটা করে গ্লাসের মধ্যে থাকবে এটা।
আপনারা শেয়ার করে রাখেন, পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, গ্লাস, এটা গ্লাস, এটা গ্লাস।
হ্যাঁ হ্যাঁ এ বক্স আর কি, হ্যাঁ এক ডজন এখন 180 টাকা, 250 টাকা, 200 টাকা এরকম বিক্রি করছি, পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বক্সের ভিতরে এক ডজন না ভাই? এক ডজন দাম কত টাকা আগে ছিল? ও ভাই, আপনার কাছ থেকে 20,000 টাকা মাল ওনারা বিল করছে, বিল করার মনে হলো যে ভাই এদি ধরছে 100 টাকা, বাইরে বিক্রি হচ্ছে 90 টাকা, এরকম হবে?
হ্যাঁ যদি এরকম হয়, এরকম যদি কোনো কিছু হয়, আমার পক্ষ থেকে বলা আছে যে কোনো সমস্যার জন্য আমারে ফোন দিবে, কোনো না কোনো রাগ করা দরকার নেই, কোনো ভুল বোঝার দরকার, যদি কোথাও কোনো জিনিস কম পায় আমারে বলবো, আমি আমার কর্মচারী সবাইরে বলা আছে ওটা অবশ্যই ম্যানেজ করে দিব, ঠিক করে দিব।
ফেরত, ফেরত টাকা ফেরত, তবে বেশি হবে না। ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ বেশি হবে না।
হ্যাঁ আশা করি বেশি হবে না ইনশাল্লাহ।
ওকে ভাই, আরো কিছু কালেকশন দেখাই ভাই।
এই আছে, এই কালেকশন আছে। তারপর আমাদের 60 টাকা থেকে 350 টাকা থেকে শুরু করে অনেক দাম ডজন।
আচ্ছা আচ্ছা, ডর্জন, এটা ডর্জন রেট বলতেছেন?
হ্যাঁ ডজন রেট, ডজন রেট।
আচ্ছা আচ্ছা, কত কত করে পড়তে ডর্জন?
হ্যাঁ ওটা 350 টাকা থেকে অনেক পোকিমন।
পোকেমন গোল্ড কার্ড কত টাকা, কত টাকা এটা?
তারপর এখানে হচ্ছে যে ব্ল্যাক কার্ড, এগুলো আগে আমরা 160-70 টাকা বেচতাম, এখন অনলি 155 টাকা বেচতেছি।
ওকে,
তারপরে আদর্শ লিপির বই, এখানে এই যে ম্যাজিক বইয়ের আগে আমি ম্যাজিক বইয়ের ভিডিও দিয়েছিলাম, ম্যাজিক বইয়ের সাথে আমাদের এক্সট্রা কলমও আমাদের কাছে আছে, এক্সট্রা কলমও পাবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বর্তমান রেট কত? 25 সালের রেট কত?
এটা 115 টাকা বেশি, আমরা এখন 10 টাকা ধরবো, 110। আর এই আর এটা হচ্ছে আগে আমরা 25 টাকা বিক্রি করতাম, এখন 20 টাকা।
630 টাকা বিক্রি হবে, 110 টাকা দিয়ে করে 630 টাকা বিক্রি।
অনেকের সাথে কথা হয়েছে, কয় মাল নিব।
5,000 টাকা পুঁজি হলে কিন্তু এই হকারি ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো মূলত রেট কত টাকার ভিতরে আছে?
এটা ভাই
25, 30 এরকম না, আরো বেশি?
কোনটা না, এগুলা অনলি ডজন হচ্ছে আপনার 100, আমরা 75 বেচতেছি।
এগুলো 25-30 টাকা না?
যারা আসবে ফোন দিবে আমরা একটু কম ধরবো, 175 টাকা ডজন, আলোচনার সাপেক্ষে আমরা আরো কম ধরবো।
হম, আচ্ছা, একটা আইডিয়া শেয়ার করি। যেমন একটা ফ্যান কলম, পাখা কলম, এক পিস কত টাকা পড়ে মিনিমাম?
হ্যাঁ হ্যাঁ পাখা, এটা আমরা 180 টাকা বেচি, এখন ওইগুলোর দামে কম ধরবো ইনশাল্লাহ।
160 টাকা। ধরেন পিস কত টাকা পড়ে এটা?
175 টাকা যদি আপনার 14 টাকা, 14 টাকা সামথিং পড়ে আর কি,
এটা কিন্তু মিনিমাম 30-40 টাকা সেল করা যায়।
30 টাকা 40 টাকা এভেলেবল।
আপনারা এই ধরনের,
মেলাতে অনেকেই শুধু কলমের দোকান, স্লাইমের, স্পিনারের, নোটবুকের অনেকেই। আজকে যে একটু আগে একজন ফোন দিছে আমাদের ভিডিও দেখে, ওনারে আমরা অনেক টাকার মাল দিছি কলমে শুধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাল কিন্তু পাঠাচ্ছে দেখেন, 64 জেলায় এক কার্টুন, 2 কার্টুন, 3 কার্টুন এভাবে কিন্তু মাল চলে যাচ্ছে। রাত 3টা বাজে আসতে হলে আপনাকে চকবাজার আসতে হবে। চকবাজার মার্কেটে এসে বাবা দাঁড়াও, আপনাকে আসতে হবে ঢাকা চকবাজার, চকবাজার মার্কেটে এসে আন্ডারগ্রাউন্ডে নামতে হবে। আন্ডারগ্রাউন্ডে নামলে আপনি পেয়ে যাবেন রাহাত এন্টারপ্রাইজ। মূলত এই আন্ডারগ্রাউন্ডে বিভিন্ন ধরনের স্টেশনারি আইটেম বিক্রি করা হয়। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন অনেক কিছু দেখতে পারবেন। রাহাত এন্টারপ্রাইজ ওয়াহাব ভাইয়ের প্রতিষ্ঠান, মূলত এই প্রতিষ্ঠানে আপনারা খেলনা পেয়ে যাবেন। দেখেন এখানে খেলনা পেয়ে যাবেন, পাশাপাশি স্টেশনের যত রকমের আইটেম রয়েছে সব ধরনের আইটেম পেয়ে যাবেন। এক প্রতিষ্ঠানে আসলে সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। আপনারা যারা নতুন ব্যবসায়ী রয়েছেন তারা প্রথম পর্যায়ে আমার অনুরোধ থাকবে আপনারা মার্কেটে আসবেন, কারণ মার্কেটে আসলে আপনি আইডিয়া পেয়ে যাবেন যে কোনটা সেল আপনার এলাকায় হতে পারে বা কোনটা সেল হলে আপনার বেশি লাভ হবে। আমাদের সন্ধান দিয়ে যাই কোন কোন মার্কেটে কি আইটেম পাওয়া যায়, সেটা সন্ধানমূলক ভিডিও। রাহাত এন্টারপ্রাইজে এটা সবচেয়ে বড় শোরুম। ওটা তো ছিল খেলনা পাওয়া যায়, বাংলা খেলনা, কিন্তু এখানে যা দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু ইন চায়না। অধিকাংশ মনে হয় এখানে 90% খেলনাই চায়না। ভাই 90 না 99% বলেন তো ভাই, না 100% চায়না?
100% জানি।
100% সব চায়না আইটেম, বাংলাদেশে একটাও নাই। এখানে যতগুলো আইটেম দেখতে পাচ্ছেন সব আইটেম কিন্তু চায়না আইটেম। মূলত এই আইটেমগুলো অনেকে হকারি করে ব্যবসা করে, আবার অনেকে বিভিন্ন ধরনের স্টেশনের দোকান, যে দোকানে খাতা কলম বই খাতা বিক্রি করা হয় সে সকল দোকানে কিন্তু এগুলো রাখে। আবার বিশেষ করে বর্তমানে অনেকেই অনলাইনে আইটেম নিয়ে ব্যবসা করতেছে। বিষয়টা হচ্ছে এই প্রতিষ্ঠানের সন্ধান আমি দিয়েছিলাম প্রায় 2 বছর আগে। এখান থেকে প্রায় হাজারো উদ্যোক্তা তৈরি হয়েছে, ভাইয়েরও অনেক লাভ হয়েছে। ভাইয়ের একটা প্রতিষ্ঠান থেকে এখন 3টা প্রতিষ্ঠান, প্রথমে ছিল ছোট এটা, তারপর হয়েছে এটা, এখন রয়েছে মনসুর খান প্লাজা। মনসুর খান প্লাজা কিন্তু একটা দোকান রয়েছে ইনশাল্লাহ।
ওখানে আমরা একটা শোরুম নিছি, এটা প্রায় সামনে রমজানে 1 বছর হবে। তো ওটা আমি আসলে ইচ্ছা করে ভিডিও করি নাই এই কারণে যে আলহামদুলিল্লাহ রবিউল ভাইয়ের ভিডিওর মাধ্যমে আমরা যথেষ্ট সারা বাংলাদেশ থেকে
ইনশাল্লাহ স্থায়ী একটা কাস্টমার তৈরি হয়ে গেছে
যথেষ্ট কাস্টমার তৈরি হয়েছে, আল্লাহ তাআলা যথেষ্ট দিছে, আলহামদুলিল্লাহ যাই বেচতেছি ভালো আছে।
মাশাআল্লাহ।
তো হ্যাঁ, ওনারা মাল নিচ্ছে দিচ্ছে, এর মধ্যে আসলে সর্বক্ষেত্রেই ভালো খারাপ আছে, থাকবে এটা সারা জীবনে।
ওনারা তো আবার বারবার মাল নিচ্ছে। আচ্ছা
তো আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, আমার যারা কর্মচারী আছে এখানের সবাই সর্বাত্মক চেষ্টা করছে যে কাস্টমারের সর্বোচ্চ সুবিধা, সর্বোচ্চ সার্ভিস দেওয়ার জন্য। এর মধ্যে কিছু ভুল ত্রুটি হয়েছে বা একটু হয়তো সার্ভিস কম হয়েছে, এজন্য আমরা সবসময় আন্তরিকভাবে দুঃখিত। আর সবার কাছে বিশেষ করে সবাইরই আমার বলা আছে, যদি আমার এখানে প্রতিষ্ঠানে যে কোনো রকমের ভুল হয়, মাল মিলানোর ক্ষেত্রে, মাল দেওয়ার ক্ষেত্রে, টাকা পয়সার ক্ষেত্রে সর্বভুলের জন্য আমরা আছি। এতে কোনো কাস্টমার কোনো রাগ করার বা কোনো কিছু করার দরকার আলহামদুলিল্লাহ কেউ করেও নাই।
রাগ করছে শুধু ভাই আপনি ভিডিও দেন সেজন্য ভাই।
এখন আসলে ভিডিওটা দিতে পারি নাই এই কারণে আমরা একটু প্রেশারও ছিল বা একটু ঝামেলাও ছিল, আর আসলে ভিডিওটা দেই নাই, নতুন মালটাল এমন একটা আসেও নাই।
নতুন মাল আসছে হয়তো,
এখন টুকটাক অনেকের কাছ থেকে আমাদেরও অনেক ইম্পোর্টার নতুন হয়েছে, এক বছর যাবত আমাদের বড় বড় কিছু ইম্পোর্টার সাথে আমরা ব্যবসা করতেছি বা আমরা নিজেরাও লোক দিয়ে মাল আনাইতেছি।
মাল আনতেছেন এখন বর্তমানে,
তো এখন আমি আসলে ভিডিও দেই নাই এই কারণে যে ভিডিওতে এমন হয় একেবারে প্রত্যন্ত অঞ্চলে কিছু পাইকারি ব্যবসায়ী আছে যারা আমাদের কাছ থেকে মাল নেয়, তো ওখানে দুই এক পিস যারা খুচরা নেয় ওনারা এই দোকানে গিয়ে সরাসরি এই রেটটাই বলে, যে দরদাম করে যে ভিডিওতে এই রেট দেওয়া আছে আপনারা এত বেশি চাচ্ছেন কেন, এই জন্য ভিডিও।
দরদাম করে, এর জন্য মূলত ভিডিও দেন না। যেমন একটা আইটেম আপনি দিচ্ছেন 100 টাকা মনে করেন, উনি তিনি অবশ্যই 5 টাকা বিক্রি করবে, 105।
যেমন এই মালটা আমার কাছ থেকে, হ্যাঁ আমার কাছ থেকে 100 টাকা নিছে, তো উনি না 105 না, উনি এখান থেকে এটার একটা কস্টিং আছে, দোকান ভাড়া আছে, আদার্স অনেক খরচ আছে, তো উনি এটা 10-20 টাকা তো লাভ করবেই।
হ্যাঁ হ্যাঁ, ওনার স্টাফ খরচ আছে, হ্যাঁ
এটা যদি খুচরার ক্ষেত্রে কাস্টমাররা এটা বলে যে এটা ভিডিওতে এত রেট দেওয়া আছে, এই জন্য আসলে ভিডিও করি নাই।
তাহলে তো সমস্যা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেকে এটা পাইকারি যারা নিত তারা অনেকেই বলছে যে ভাই আমাদের একটু অসুবিধা হয়।
তারা নিষেধ করছে
এখন আসলে এখনকার ভিডিওটা করার আরেক উদ্দেশ্য হচ্ছে আমার এমন অনেক ভাই আছে প্রত্যন্ত, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এমন অনেকে আছে টাকা পয়সা আছে, ব্যবসা করার ইচ্ছে আছে, কিন্তু লাইন পাইতেছে না। মানে এইবারের ভিডিওটা যে আপনি কয়েকবার অনুরোধ করার পরে শুধু করছি এই কারণে যে এমন অনেকে আছে ফোন দেয় যে ভাই আমাদের আপনি একটা নতুন ভিডিও করেন, আমরা আপনার এখানে নতুন কাস্টমার হিসাবে মাল নিতে চাইতেছি বা পাইকারি ব্যবসা করতে চাইতেছি, এই উদ্দেশ্যে আসলে এই তাদের জন্য এই ভিডিওটা করা।
কালেকশন ভিডিও না করলে নতুন যে মাল অনেক আসছে সেগুলো দেখবে কিভাবে?
এখন শুধু হ্যাঁ এখন আসলে গত এক বছরে অনেক কিছুই আপডেট হয়েছে।
দেখান তো ভাই, নতুন মাল দেখান ভাই, নতুন মাল দেখিয়ে দেন ইনশাল্লাহ। আপনারা 20,000 টাকা 10,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ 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 এখন এই যে
ওহাব ভাইয়ের প্রতিষ্ঠানে অনেক রয়েছে, এই দেখেন আসেন সবাই আছে।
অনেক,
এই যে আমাদের এই ভাই থাকবে, এই হুজুর ভাই থাকবে এই প্রতিষ্ঠানে, না ভাই উনি থাকবে, এ থাকবে ইনশাল্লাহ, ভালো সার্ভিস দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এ থাকবে, এই যে থাকবে, আছে অনেকে আছে আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই।
ওকে ভাই, কিছু মাল দেখেন ভাই, নতুন মাল আসছে কোনটা?
এখন এই যে গত এক বছরের মধ্যে অনেকে হয়তো এগুলা দেখে না, এটা একটা সায়েন্স বক্স, বাচ্চাদের না সায়েন্স বক্স, এর মধ্যে সব দেওয়া থাকবো।
কম্বো সেট। ও আচ্ছা,
বাচ্চারা এখানে এই যে ব্যাটারি দিয়ে এখানে প্যান বানাইতে পারবো, লাইট জ্বালাইতে পারবে, এটা জাস্ট একটা মেধার জন্য।
মেধার জন্য চমৎকার একটা আইটেম ভাই, অনলাইনে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, অনলাইনে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
এটা একটা আছে, এটার বড়টা কোথায়, বড়টা কোথায়, এই যে এটার বড়টা কোথায়,
ওকে ভাই, এই দেখেন একটা একটা দেখেন ভাই, একটা একটা দেখেন, সমস্যা নেই।
এই যে আরেকটা অলরেডি দেওয়া আছে, এই যে সব দেওয়া আছে, মোটর লাইট, এরকম বাচ্চাদের যেমন এটা আমরা সায়েন্স বক্স বলি, এখানে সমস্ত কিছু দেওয়া আছে বাচ্চাদের মেধা বিকাশ।
লাইট জ্বালাতে পারবে, ফ্যান চালাতে পারবে, চমৎকার একটা আইটেম ভাই।
হ্যাঁ সব কিছু ফ্যান চালাতে পারবে। এই একটা মেধার জিনিস, এই একটা জিনিস আসছে।
এগুলো আসলে দরকার বাচ্চাদের জন্য। ভিডিও শেয়ার করে রাখেন, প্রতিষ্ঠান হারিয়ে যাবেন, এই প্রতিষ্ঠান থেকে আপনারা এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
তারপরে হ্যাঁ তারপরে আপনার হচ্ছে এই যে খেলনার এই মালগুলা দাও, এইসব খেলনাগুলো অনেক দেখায়, এই খেলনাগুলো অনেক যেমন গ্লু দেওয়া থাকে, অনেক খেলনা জিনিস দেওয়া থাকে, খুব খুব সুন্দর একটা জিনিস।
হুম হুম, তৈরি করতে পারবে বিভিন্ন খেলা। হুম, আচ্ছা আচ্ছা,
এইগুলো আসছে নতুন অনেক জিনিস। তারপরে এই যে হাইলাইটার, এখানে আপনি এখানে দেখেন যে এখানে এই মধ্যে সম্পূর্ণ অরিজিনালি জাস্ট ডিজাইনের মধ্যে অনেকগুলো হাইলাইটার আর কি, এগুলো অনেক পদের হাইলাইটার আসছে।
হাইলাইট তো অনেক ভাই হাইলাইটার। হুম হুম চমৎকার ভাই। আচ্ছা, আমি আবারও বলি ভিডিওটা
তারপরে এখানে এই যে এই আরেকটা নতুন একটা ফাজেল আসছে একেবারে, যে এটারে এখান থেকে খুলে পুরোটা খুলতে পারবে, খোলার পরে এটারে অলরেডি আবার এভাবে তৈরি করবে, জাস্ট একটা জ্ঞানের খেলা এগুলো জিনিস।
নতুন আইটেম। আচ্ছা, ও আচ্ছা, চমৎকার একটা আইটেম। হুম হুম
তারপরে আগের তো অনেক মডেলই যেমন আছে, এই যে আপডেট হয়েছে কিছু স্লাইম ক্লে, তারপরে এখানে কলম, এই যে এগুলো একেবারে নতুন ডিজাইনের।
হুম কলম তো হাজারো কলম ভাই।
হ্যাঁ, এই যে ডায়মন্ড অনেকে পাইছে অনেকে পায় না, ডায়মন্ড কলম, লাভ কলম, এই যে জলপরি কলম, এগুলো আরো নতুন আপডেট আমরা আসছে যে আগামী 1-1.5 মাসের মধ্যে এগুলার আমাদের পার্টির আরো অনেক নতুন আপডেট মাল আসছে, আমরা দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, আরো কাছে কালেকশন আসবে। আর এগুলো
এরপরে হচ্ছে এগুলো হলো আর্ট মার্কার, এগুলো যারা স্টেশনারি বেচা তারা জানে।
হুম হুম
এখানে এগুলো কাঠের অনেকগুলো, এই যে এই আপনার 10 গ্রাম এলসিডি ট্যাব এখন তো সবাই অনলাইনে অনেকে বেচে।
হুম সেল করে
এখানে এই আরেকটা নতুন মাল আসছে, এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে মার্কার। এটা জাস্ট একদিকে মার্কার দিয়ে দাগ দিবে, আর যদি দাগটা ভালো না হয় এখান দিয়ে এটা মুছতে পারবে।
দিতে পারবে। চমৎকার
এই একটা নতুন জিনিস আসছে। এখানে এই যে আপনার মেটালিক মার্কার, এটা একেবারেই খুব সুন্দর একটা কালার, যেমন এটা হাতে লিপস্টিক নীল পলিশের মতো নখের মধ্যে দিল কালারের মতো হয়।
মেটালিক মার্কার। আচ্ছা আচ্ছা, কলমের কালার অনুসারে কালার।
এই যে মেটালিক মার্কার, এখানে হচ্ছে গ্লিটার হাইলাইটার অনেক।
আচ্ছা, গ্লিটার হাইলাইটার।
তারপরে আপনার এই এখানে এই যে এখানে পেন্সিল বক্সের অজস্র কালেকশন।
হুম হুম হুম
এখন তো যেহেতু জানুয়ারি মাস সিজন চলতেছে, বাচ্চাদের স্কুলে ভর্তি পেন্সিল বক্স, তারপরে এটার অনেকগুলো পেন্সিল ব্যাগের কালেকশন আছে।
এখন স্কুল খুলছে, এগুলো লাগবে। আচ্ছা আচ্ছা, দেখাবো।
এখান থেকে এই যে ব্যাগের কালেকশন গুলো, হ্যাঁ বক্সের সাথে ব্যাগের কালেকশন গুলো দেখেন আপনি।
ওকে ভাই,
এখানে এই যে এখানে প্রচুর আছে, এখানে অনেকগুলা ব্যাগের কালেকশন আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কলম দেখেন, এখানে একটা মাছ কলম, এই একটা কলম, আর এই এখানে যা আছে সব কলম না ভাই?
আর হ্যাঁ, আর এখানে সমস্ত নোটবুক একেবারে নতুন, সমস্ত বাচ্চাদের এখন যে জার্নাল কার্টুনটা হিট, জার্নালের অনেক পদের নোটবুক আছে, অনেক পদের স্টিকার বুক আছে, অনেক পদের যে জার্নালের সেট আছে, স্টিকার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপরে BTS অনেকের ফেভারিট জিনিস, BTS এর আমাদের অনেকগুলো নতুন মাল আসছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপর এখন ম্যাজিক কলমটা দেয়, এখন ম্যাজিক কলমটা সারা বাংলাদেশ হিট।
আচ্ছা, ম্যাজিক কলম দেখান ভাই।
আমরা আমাদের পার্টিদেরকে দিয়ে এই যে এক ডজনের ম্যাজিক কলম, অনেকে গ্রাম অঞ্চলে এটা 4 ডজনের বক্স থাকে, অনেকে এক ডজনের জন্য নিতে পারে না, তা আমরা এক ডজনের বক্স এটারে করাই আনছি আর কি।
হুম হুম ম্যাজিক কলমে কিভাবে কি করে কাজ করে কিভাবে?
এটা হচ্ছে একটা কলম বের করে এখানে দাগ দিবে কলম দিয়া, মাথায় একটা টর্চ লাইট আছে, টর্চ লাইট করলে গোপন লেখাটা দেখা যাবে।
ও
এই টাকাটা দিয়ে আবার জাল টাকাও চেক করা যায় কলমটা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, এই কলম দিয়ে চমৎকার।
হ্যাঁ, এই হচ্ছে এটা।
ওকে ভাই,
আর অজস্র মানে নোটবুকের, আমাদের চাইনিজ নোটবুকের হিউজ কালেকশন। এক কথা বলতে গেলে বাংলা নোটবুক আমাদের কাছে একেবারেই কম।
হুম
এখানে অনেকগুলো স্টিকার বুক আছে, জার্নালের কলম নোটবুক আছে।
অনেকে পোস্টে কমেন্ট করতেছে, সোহাব ভাই কমেন্ট করতেছে রবিউল ভাই দাম বলে না কেন?
না ভাই, দামটা ওই যে আমি প্রথমে বলছি দামটা বলবো না এই কারণে, আমাদের অনেক পাইকারি ব্যবসায়ী বাইরে আছে যারা ওই যে এই এখানে দামটা বললে এদের একটু সমস্যা হয়।
হুম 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 পরে আবার দাম বাড়ায় নেবেন না তো, অনেকে তো বলতে পারে দাম বাড়ায় নেবে,
এখন আমি আসলে এবার না না না, আমি ভাই আমার ভিডিওতে তো আপনি ইনশাল্লাহ দেখছেন, আমরা কখনো বাড়াই নেই, যতটুকু সম্ভব আলোচনা সাপেক্ষে আমরা কম দিছি, কম করছি।
মার্কেটে যখন যে দাম থাকে
তবে এবার আর একটা সুযোগ থাকবে, আমরা আগের চাইতে এখন সর্বোচ্চ চেষ্টা করবে আরো অনেক রেট কম দেওয়ার জন্য, আরো সুবিধা দেওয়ার জন্য, আরো এই আমাদের এখন যেহেতু কোয়ান্টিটি মাল আছে, আমাদের পার্টির আমাদের কোয়ান্টিটি মাল এনে দিচ্ছে, আমরা এখন সর্বাত্মক চেষ্টা করবো মানে একদম গ্রাম অঞ্চলে যারা যারা টাকা পয়সা নিয়ে আসে ব্যবসা করতে পারতেছে না, প্রত্যন্ত অঞ্চলে সবার জন্য একেবারে রিজনেবল প্রাইস দিয়ে মাল বেচার জন্য।
বলে। ইনশাআল্লাহ, যেহেতু মাল নিয়ে আসতেছে নিজেরাই। হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এখন আসলে ইনশাল্লাহ আমাদের অফার আছে, অনেক মালে আমাদের এখন রেট কম চলতেছে, আমরা কম দিয়ে অনেক মালে বিক্রি করতেছি, যেটা আমাদের সবগুলোই ম্যাক্সিমাম মাল থেকে আমরা এখন কম ধরবো।
ওকে ভাই, দেখেন কয়েকটা দেখান, যেগুলো রেট কম সেগুলো কয়েকটা দেখান।
যারা আসবে সরাসরি এখন থেকে সরাসরি বা ভিডিও কলের মাধ্যমে মাল নিলে আমরা আপ্রাণ চেষ্টা করব এই যতটুকু সম্ভব এই ছাড় দেওয়ার জন্য, সুবিধা দেওয়ার জন্য।
আচ্ছা ইনশাআল্লাহ। ওকে ভাই, ভাই ও ভাই কিছু আইডিয়া দেন ভাই, কিছু আইডিয়া না দিলে মানুষ বলবে কি ভাই আমার গাড়ি।
আর হ্যাঁ, এগুলো পুরানো মাল, এই যে নতুন একটা কলম আমরা হাইলাইট করতেছি, ওই কলমটা দাও, পুতুল কলমটা, এই মালটা
বলেন বলেন, দেখান দেখান, একটা কিছু আইটেম দেখান ভাই, কিছু আইডিয়া দিতে হবে, আইডিয়া দিতে হবে।
বক্স সুদ্ধা দাও, গ্লাস সিস্টেম।
হুম হুম হুম
এই যে এই মালটা আমাদের কালেকশনে কোথাও নেই, একেবারে আমাদের কালেকশনে একেবারে নতুন।
চমৎকার ভাই। হুম
এটার ভিতরে গ্লাস সহটা কই, এটা এই মালটা পুতুল কলম, এটা প্রত্যেকটা এক একটা ডজনের ভিতরে অনেকগুলা করে মডেল থাকবে, 12 পদের, আপনার 3 পদের 4টা করে 12টা, প্রত্যেকটা বক্সে আলাদা আলাদা করে এরকম থাকবে।
হুম হুম
এই মালটা আমরা 250 টাকা বিক্রি করছি, এখন অফার চলতেছে 180 টাকা।
একটা আইডিয়া দেন কেমন? 250 টাকা আগে সেল করছেন, আর এখন দিচ্ছেন
প্রথম আমরা 250 বিক্রি করছি, এখন এটা অফার চলতেছে 180 টাকা।
অর্থাৎ এক ডজনে অনেক টাকা কম কিন্তু।
হ্যাঁ, এই যে এখানে দেখ, এই যে এই যে এই যে নতুন, একেবারে নতুন, আগের একেবারে নতুন, মানে এইভাবে একটা করে গ্লাসের মধ্যে থাকবে এটা।
আপনারা শেয়ার করে রাখেন, পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, গ্লাস, এটা গ্লাস, এটা গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, এ বক্স আর কি, হ্যাঁ এক ডজন, এখন 180 টাকা, 250 টাকা, 200 টাকা এরকম বিক্রি করছিলাম।
আচ্ছা আচ্ছা, বক্সের ভিতরে এক ডজন না ভাই? এক ডজন দাম কত টাকা আগে ছিল? ওকে ভাই, এরকম
সিঙ্গেল আগে যেমন এই 10টা 12টার পলি ছিল, এখন এটা আমরা সিঙ্গেল পলি করে দিচ্ছি। আগে 6 পিসে যে 10 পিসের আগে 65 টাকা, এখন এটা হচ্ছে 60 টাকা।
আগে কেমন সেল করছেন, এখন কেমন সেল করছেন? 2025 সালে কেমন?
আলোচনা সাপেক্ষে আমরা আরো কম দেবো, আরো কম হবে।
আরো কম হবে, 60 টাকা রেট আরো কম পাবেন।
আর চাইনিজ এই রকমের এখানে অনেকগুলো নোটবুক আছে, আমি বলতেছি না, অনেকগুলো নোটবুকই আছে, হ্যাঁ অফার দামে পেয়ে যাবে।
ঠিক আছে, এরকম কিছু আইডিয়া দেন ভাই। আচ্ছা আচ্ছা, এরকম অফার দামে পেয়ে যাবে ভাই। আপনার কাছ থেকে 20,000 টাকা মাল ওনারা বিল করছে, বিল করার মনে হলো যে ভাই এদি ধরছে 100 টাকা, বাইরে বিক্রি করছে 90 টাকা, এরকম হবে?
যদি এরকম হয়, এরকম যদি কোনো কিছু হয়, আমার পক্ষ থেকে বলা আছে যে কোনো সমস্যার জন্য আমারে ফোন দিবে, কোনো না কোনো রাগ করা দরকার নেই, কোনো ভুল বোঝার দরকার, যদি কোথাও কোনো জিনিস কম পায় আমারে বলবো, আমি আমার কর্মচারী সবাইরে বলা আছে, ওটা অবশ্যই ম্যানেজ করে দিব, ঠিক করে দিব।
ফেরত, ফেরত টাকা ফেরত, তবে বেশি হবে না, ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ বেশি হবে না।
হ্যাঁ আশা করি বেশি হবে না ইনশাল্লাহ।
ওকে ভাই, আরো কিছু কালেকশন দেখাই ভাই।
এই আছে, এই কালেকশন আছে, তারপর আমাদের ওই পাশের ওই দোকানেও আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে নতুন, এই যে এই একটা বড়, এটার মধ্যে ছোট বড় দুই, এটা একেবারে নতুন আসছে।
চলেন চলেন। হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা আমরা এমনি মনে করেন আপনার এই 85 বেচতেছি, আমরা যারা আসবে আলোচনা সাপেক্ষে অবশ্যই কম ধরবো।
হুম হুম 85 বিক্রি করছেন 100টা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে পেন্সিল ব্যাগের ক্ষেত্রেও আমি অনেক কম, হ্যাঁ সবাই ই করো, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ব্যবসা করতে অনেক আইটেম আছে। এই আমাদের ভাই আছে। ওকে, শেয়ার করে রাখেন। দেখেন ভাই, এই গাড়ি আপনাদের গাড়ি গাড়ি আছে।
ইয়াসিন ই করো, হ্যাঁ গাড়ি,
তারপরে ব্যাগগুলো কত টাকা ভাই?
হ্যাঁ ব্যাগ, এগুলা আমরা প্রথম 280 বিক্রি করছি, এখন এটা কত 200, 240 টাকা ডজন।
240 টাকা ডজন। এই দেখেন, এই একটা ব্যাগ, সুন্দর ব্যাগ ভাই, বাচ্চাদের পশম ব্যাগ, এগুলো ব্যাগ।
হ্যাঁ, পশম ব্যাগ। তারপরে যে গোল ব্যাগটা ধরতো, এই যে এগুলা সারা বাংলাদেশে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই,
এই যে এই গোল ব্যাগটা, হ্যাঁ, এটার মধ্যে আছে 360 টাকা থেকে 350 টাকা থেকে শুরু করে অনেক দামে ডজন।
ডর্জন? এটা ডর্জন রেট বলতেছেন?
হ্যাঁ, ডজন রেট, ডজন রেট।
আচ্ছা আচ্ছা, কত কত করে পড়তে ডর্জন?
হ্যাঁ, ওটা 350 টাকা থেকে অনেক দামের আছে, 12 পিসের দাম, 12 পিসের দাম 350 টাকা, এর থেকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 12,350 টাকা। আসেন ভাই, ভাই ভাই, বলেন ভাই,
হ্যাঁ, তারপরে এখানে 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 এখন এই যে এই সিরিজ গুলো আপনি এখানে আসেন, এই যে অনু কার্ড গুলো, অনু, এটা এখন অনেকগুলা ভার্সন আসছেন, এই অনু কার্ডের অনেক ভার্সন, এটা আমাদের নিজেদের করা।
ইনো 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 দেখেন,
হ্যাঁ, এই যে এই ব্ল্যাক অনু একেবারে নিউ, এটা আমরা এই 60 টাকা বেচতেছি, কিন্তু যারাই আমাদের কাছ থেকে কোয়ান্টিটি নিচ্ছে, হ্যাঁ অবশ্য শুধু কম না, অনেক কম হবে।
আরো কম পাবেন, কোয়ান্টিটি বেশি নেবেন আরো কম পাবেন।
এই আছে একটা, তারপরে এই যে এই অনু বাংলা নো মার্সি, এটার একটা চাইনিজ নো মার্সি আছে, তারপরে এখানে ওই যে ব্ল্যাক অনু আছে, তারপরে এই যে ফার্স্ট টেন আছে, এখানে এই যে বক্সের মধ্যে এই অনু আছে, এটা আছে, তারপরে এই যে
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, BTS, হুম, ওকে, হুম, পোকেমন দেখান তো ভাই, Pokemon gold card কত টাকা?
Pokemon gold card, Pokemon, তারপরে এখানে হচ্ছে যে ব্ল্যাক কার্ড, এগুলো আগে আমরা 160-70 টাকা বেচতাম, এখন অনলি 155 টাকা বেচতেছি।
কত টাকা এটা? ওকে,
তারপরে এটা ছোট আছে একটা 45 টাকা, হ্যাঁ, তারপরে একটা আছে 130 টাকা।
হুম হুম,
এ ব্যাপারে অনেক কিছুই আছে।
130 টাকা।
আর জার্নালের তো আগের মধ্যে আমাদের অসংখ্য আইটেম আছে।
হুম হুম হুম,
তারপরে আপনার হচ্ছে,
দেখেন ফ্যানের পাখা নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, সামনে যে গরম আসতেছে, গরম মধ্যে যে পাকা পেয়ে যাবে আছে, এখন কম আছে, ধরবো নি আলোচনা, এগুলো কমন মাল তো এগুলো।
সামনে গরম আসতেছে, এখন দাম কিন্তু কম আছে ভাই। এখন দাম কত টাকা ভাই?
তারপরে যে আমরা এই ম্যাজিক বই, এই যে এখানে হচ্ছে এই যে আমাদের এই যে মোটা বই, আদর্শ লিপির বই, এখানে এই যে ম্যাজিক বইয়ের আগে আমি ম্যাজিক বইয়ের ভিডিও দিয়েছিলাম, ম্যাজিক বইয়ের সাথে আমাদের এক্সট্রা কলমও আমাদের কাছে আছে, এক্সট্রা কলমও পাবে।
ম্যাজিক বই বিক্রি করেন? আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বর্তমান রেট কত? 25 সালের রেট কত?
এটা 115 টাকা বেশি, আমরা এখন 10 টাকা ধরবো, 110। আর এই, আর এটা হচ্ছে আগে আমরা 25 টাকা বিক্রি করতাম, এখন 20 টাকা প্যাকেট।
630 টাকা বিক্রি হবে, 110 টাকা দিয়ে করে 630 টাকা বিক্রি, 30 টাকা। ওকে ভাই, এগুলো সব নতুন আসে, দেখেন সব নতুন।
এভাবে অনেক জিনিস আছে আসলে, এগুলো সবই নতুন হাইলাইটার। আমি তো বলছি আসলে রেট বলা দরকার নেই, যাদেরই আমাদের ই হবে সবাই আসবে, আমরা যতটুকু সম্ভব এই স্যাক্রিফাইস করার চেষ্টা করি।
অবশ্য ভাই তো ডায়লগ দিছে, ভাই তো ডায়লগ দিছে যে আপনি যদি রেট না বললেও রেট ইনশাল্লাহ পাইকারি মার্কেটের তুলনায় পাবেন। যেমন এই একটা আইটেম হ্যান্ডসপ, খুব সুন্দর একটা আইটেম,
তারপরে এই যে হ্যান্ড সোপ, হ্যাঁ এটা আছে। তারপরে হ্যান্ড সোপের মধ্যে এই যে আরো অ্যাপেল আছে, এটা আছে।
পাইকারি পাইকারি।
তারপরে ওখানে ওই যে বোতল, ওখানে ওই যে বোতল হ্যান্ড সোপ আছে।
হুম, বোতলটা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, আসেন ভাই।
তারপরে এই একটা লিপস্টিক কলম দেখাও তো, এখান থেকে একটা লিপস্টিক কলম নামাও, এক বক্স লিপস্টিক।
সব ভাই ঠিক আছে, দেখি আর এই স্টিকারটা পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ স্টিকার এখানে, হ্যাঁ না এখানে এই যে এখানেই আছে যে এটা একটা কলম, লিপস্টিক কলম, এটাও অনেক কমে পাবে।
স্টিকার ওই দোকান থেকে দেখাই, আসেন ভাই। বলেন ভাই, চমৎকার ভাই। হুম হুম হুম,
তারপরে আপনার এই যে স্টিকারের আমাদের এই যে রুম ডেকোরেশনের যে এগুলা আছে, এখান থেকে তো অনেক পদের রুম ডেকোরেশন স্টিকার আছে, ছোট বড়। তারপরে হ্যাঁ হ্যাঁ আর ওই যে আগেরটা আর কি, এই যে এই হচ্ছে এখানে হচ্ছে এই হচ্ছে আমাদের কলমের মানে কত হ্যাঁ মেলাতে এখন অনেকেই কলম বিক্রি করছে, কয়েকজনের আমরা নতুন মাল দিচ্ছি মেলায় যারা বেচতেছে।
এগুলো হোলসেল দাম পেয়ে যাবে না ভাই? এই দেখেন কলমের রহ ভাই। যারা কলম নিয়ে ব্যবসা করে ভাই 5। আচ্ছা, আপনি তো বললেন যে অলরেডি বাংলাদেশে প্রায় 100 থেকে 100 থেকে 200-র উপরে খালি শুধু হকারই আছে আপনার, না তারও বেশি?
আচ্ছা নিচ্ছে, এরকমই নিচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, 5,000 টাকা,
আজকেও অনেকের সাথে কথা হয়েছে, কয় মাল নিব।
5,000 টাকা পুঁজি হলে কিন্তু এই হকারি ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো মূলত রেট কত টাকার ভিতরে আছে?
এটা ভাই
25, 30 এরকম না আরো বেশি?
কোনটা না, এগুলা অনলি ডজন হচ্ছে আপনার 100, আমরা 75 বেচতেছি।
এগুলো 25-30 টাকা না?
যারা আসবে ফোন দিবে আমরা একটু কম ধরবো, 175 টাকা ডজন, আলোচনা সাপেক্ষে আমরা আরো কম ধরবো।
আচ্ছা, একটা আইডিয়া শেয়ার করে, যেমন একটা ফ্যান কলম, পাখা কলম এক পিস কত টাকা পড়ে মিনিমাম?
হ্যাঁ হ্যাঁ পাখা, এটা এটা আমরা 180 টাকা বেচি, এখন ওইগুলোর দামে কম ধরবো ইনশাল্লাহ।
160 টাকা। ধরেন পিস কত টাকা পড়ে এটা?
175 টাকা যে আপনার 14 টাকা, 14 টাকা সামথিং পড়ে আর কি,
এটা কিন্তু মিনিমাম 30-40 টাকা সেল করা যায়।
30 টাকা 40 টাকা এভেলেবল।
আপনারা এই ধরনের
মেলাতে অনেকেই শুধু কলমের দোকান, স্লাইমের, স্পিনারের, নোটবুকের অনেকেই। আজকে যে একটু আগে একজন ফোন দিছে আমাদের ভিডিও দেখে, ওনারে আমরা অনেক টাকার মাল দিছি কলমে শুধু।
আচ্ছা আচ্ছা, এই যে মাল কিন্তু পাঠাচ্ছে দেখেন, 64 জেলায় এক কার্টুন, 2 কার্টুন, 3 কার্টুন এভাবে কিন্তু মাল চলে যাচ্ছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ফোন করবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এখানে খেলনা,
ভাই এখানে তো আরো আইটেম আছে না ভাই? চমৎকার। ওকে ভাই, বাংলা খেলনা বিক্রি করেন?
হ্যাঁ এই যে বাংলা খেলনা, এই যে এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 বাংলা খেলনাগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এক দোকান থেকে আপনারা স্টেশনারি আইটেম পাবেন, বাংলা খেলনাগুলো পেয়ে যাবেন। ভাই বাংলা খেলনা কিছু আইডিয়া দেন ভাই।
হ্যাঁ এগুলো পুরোটাই আমাদের এই যেখানে স্টকে, মানে এটা দোকান না গোডাউনের মতো স্টক রাখি তাৎক্ষণিক দেওয়ার জন্য।
হুম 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 এই দেখেন বাংলা খেলনাগুলো এগুলো।
এই যে কার্টুন, এই যে ফোম কেলে, এরপরে ফোম কেলে যেটা এখন রানিং, ফোম কেলে তো আছে, এটা আলোচনা সাপেক্ষে সবাই জানে দাম, বাজার যে দাম থাকে ওই দাম আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন ব্যাট বল পেয়ে যাবেন না ভাই?
হ্যাঁ অনেক আছে।
হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে খেলনা, অনেক অজস্র খেলনা দোকান, এই যে এখানে এটা জামাই, মেয়ে জামাই থাকবে, ও থাকবে, স্ক্রিনে ওর নাম্বার দেওয়া থাকবে, আর ওই আমাদের হ্যাঁ ওরা থাকবে, সবাই ছবি একবারে দিয়ে দিয়েন।
এই খেলার দোকানে কে থাকে? এ আচ্ছা আচ্ছা, এভাবে থাকবে না? আচ্ছা ভাই খেলনার দাম কিন্তু কম রাখবেন ইনশাল্লাহ।
তারপর ওই যে এই যে আমাদের আরমান ভাই আছে, অনেক আছে।
আরমান ভাই থাকবে না? ওকে আরমান ভাই, ভাই এগুলো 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 কেমন ভাই?
হ্যাঁ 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 আছে। এগুলা ওই যে এরা কমন মাল তো,
হুম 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 এই দেখেন সব মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ 64 জেলা থেকে ভাই এগুলো কি আপনাদের?
ব্যাগ দেখাইছে।
এগুলো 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 স্টিকার।
হ্যাঁ এই যে স্টিকার, এখানে যে যে এই জার্নালের স্টিকার ই, তারপরে যে ওখান থেকে এই যে এখানে অনেকগুলো কালেকশন আছে, ওই যে ডায়মন্ড কলম, ই কলম, ব্যাগগুলা, এই যে স্টিকার, হ্যাঁ স্টিকার, যে এখানের এই ব্যাগের আইটেম যে এখানেও আছে, এই যে এখানে আছে ব্যাগের অনেকগুলো কালেকশন, বিশেষ করে কলম।
হুম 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 ভাই এগুলো এগুলো কেমন? চমৎকার। হুম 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 ওকে ভাই ইনশাল্লাহ জানিয়ে দিচ্ছেন স্ক্রিনে আবার ফোন করবো ভাই।
হ্যাঁ তারপরে যে এখানে এই স্টিকার,
ওয়াব ভাই আসেন, এই যে মালগুলো পাঠাচ্ছেন সর্বনিম্ন কত টাকার মাল পাঠাতে পারবেন বলেন তো ভাই?
ঠিক আছে চলেন।
বর্তমানে ওয়াহাব ভাই সর্বনিম্ন কত টাকার মাল পাঠাতে পারবেন ওয়াহাব ভাই?
আমি আসলে ওই যে এর আগেও বলছি, আমরা সর্বনিম্ন 5,000 টাকার প্রোডাক্টও দেই। যদি কাস্টমারের ওই যে আগেও বলা আছে পোষাইলে আমার 5,000 টাকার প্রোডাক্ট দিতে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
উনি যদি 5,000 টাকার প্রোডাক্ট নিয়ে যদি 1,000 টাকা লাভ করতে পারে, আমার তো লস নেই, আমার আরো ভালো যে না উনি আমার 5,000 টাকার প্রোডাক্ট নিয়ে আমার দোকান থেকে নিয়ে 1,000 টাকা লাভ করতে পারছে, উনার ব্যবসার আরো আগ্রহ বাড়লো, আরো ভালো পুঁজি করবো।
প্রোডাক্ট দেখাবে আছে আর প্রোডাক্ট আছে
হ্যাঁ, যে এই একটা নতুন, এটা হচ্ছে প্রজেক্টর।
কি আইটেম?
হ্যাঁ, এটা হচ্ছে এই যে প্রজেক্টর, এখানে এই প্রজেক্টরের মতো আর কি, এটা অন্ধকারে মারলে ছবিটা দেখা যাবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হুম, ও চমৎকার।
এটা একটা প্রজেক্টর। হ্যাঁ,
হুম, এটা কয় টাকা দাম ভাই বলেন তো, দামটা বলে দেন।
এই হচ্ছে, এটা না দাম এটা বলবো না, আসলে আলোচনা হবে। আর এই একটা প্রোডাক্ট আছে একেবারে নতুন, এটা হচ্ছে অনেকটা দেয়ালের মধ্যে, যেমন এইভাবে ধরে এটারে এভাবে ধরে আপনার এই, হ্যাঁ হ্যাঁ, এই এভাবে একেবারে ওয়ালের সাথে এর সাথে এভাবে আটকে থাকবে, নরম সব জাতীয় ওয়ালের মধ্যে ফান, এটা অনেকটা ফান আইটেম, এটা আপনার এইভাবে ওয়ালের সাথে মারলে একেবারেই হয় আর কি।
হুম হুম, কি কাজ করে এটা? হ্যাঁ, মারলে পরে লেগে যাবে। ও নরম আছে গাছ। আচ্ছা আচ্ছা, ওকে। অর্থাৎ এই প্রতিষ্ঠানে ভাই কারা কারা রয়েছে? আপনারা সবাই কি আপনাদের আত্মীয় স্বজন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আমাদের ওই যে প্রতিষ্ঠানে আরো লোক আছে, অনেকে চলে গেছে।
আচ্ছা, এটা আপনাদের বড় ভাই নাকি?
তো এই প্রতি এটা আমার হ্যাঁ মেজো ভাই, বড় ভাই আরেকজন, আর এই মেজো ভাই আমার মনসুর খানে বসে, এটা আমার এই মেজো ভাই ছেলে, এটা আমার ভাতিজা, আপন ভাতিজা, এটা হচ্ছে আমার মেয়ের জামাই, আর এই এটা হচ্ছে আমার ভাগ্নের মতোই, এটাও ভাগ্নের মতো, ওইটাও ভাগ্নের মতোই, সবাই ওরা ওই পার থেকে আসে কাজ করে, এরা এখানে থাকবে।
আচ্ছা, আর একজন আছে। তারপরে এটা এই ভাই ভাতিজা, আপুর ভাতিজা। আর এটা মেয়ের জামাই। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর হ্যাঁ, আমি থাকবো মনসুর খানে, আর আমার এই ভাই থাকবে।
ভাই আপনি তো থাকবেন ওই মনসুর প্লাজা। এখন আমাদের এক কাস্টমার আসলে এই দোকানে ভাই তো দাম বেশি রাখবে।
হ্যাঁ, এই দুইজনের সাথে বা এদের সাথে আলোচনা করলে এরা ফোনে অবশ্যই এদেরকে বুঝাই দিবে।
আমার দর্শক যখন আসবে ভাই আপনি বলেন, সত্য করে বলেন।
হ্যাঁ, এই দুইজনের নাম্বার দেওয়া থাকবো ফোনে, আমার নাম্বার দেওয়া থাকবো।
হ্যাঁ, মানে আমার দর্শক যখন আসবে দাম কি বেশি ধরবেন?
ভাই ইনশাল্লাহ আমি এটা বারবার বলবো না, আমি একবারে বলছি যে আমি সবসময় আমার এই যারা কর্মচারী সবাইকে বলা আছে যত সম্ভব যতটুকু সম্ভব কম দর।
লাস্ট বলে দেন।
তবে হ্যাঁ, দুই একটা আইটেমে ভাই এমন হয়, এটা রাগ করার কিছু না। আমি তো আর সব আইটেম করতে পারি না, হয়তো একটা আইটেম আমার পার্টির একটু কস্টিং বেশি পড়ছে, আরেকজনের একটু কম পড়ছে, এক্ষেত্রে রাগ না করে বললে আমরা এটা সমাধান করে দেবো।
এটা চায়না আইটেম কথা বলতে, যেটা কম পড়ে সেটা অন্য দোকান থেকে নেন, আর যেটা এখানে কম পড়ে সে এখান থেকে নেন।
হ্যাঁ, অন্য দোকান থেকে নেই। আর আমি তো আগে বলি, কেউ এটা বলে না, বলবেও না। আমাদের এই মার্কেটে আসলে শুধু আমার না, এই আইটেমের মার্কেটটাই এটা। আমার এখানে উদ্দেশ্য করে আসলে সবার কাছ থেকে মাল নিতে পারবো।
হ্যাঁ,
অনেকেই আছে এই আইটেমটা এই মার্কেটে এই আইটেমটাই বিক্রি হয়।
সে বিক্রি করে।
তো আমার এখানে হ্যাঁ, আমার এখানে কোনো হিংসা নেই।
আচ্ছা, যার কাছে ভালো লাগে তার কাছে নেন। ও ভাই কথা সত্যি কথা বলে
আমার কথা হলো আমার ভিডিওর মাধ্যমে আসে আরো একটা দোকানে নেক না, একটা কাস্টমার উপকার হলো, আরো 10টা আইটেম পাইলো, 10 টাকা কম পাইলো, এতে আমার কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
তা আপনি যতটুকু জানেন রবিউল ভাইয়ের ভিডিওর মাধ্যমে বা আমার যারা কাস্টমার আসছে আগে, এদের অনেকের একটু নিষেধ আছে যে ভাই আমরা ভিডিওটা করলে বা রেট দিলে আমাদের একটু অসুবিধা হয়।
ভ্যানে বিক্রি করে, ট্রেনে বিক্রি করে, বাসে বিক্রি করে, ফুটপাতে বিক্রি করে।
হ্যাঁ, অনেকে এই জন্য আসলে বলি না। তো আপনারা আসেন, আমার অনুরোধ থাকবে রবিউল ভাইয়ের ভিডিওর মাধ্যমে আপনারা আসেন, ফোন দেন, আসেন, আমরা এখন সর্বোচ্চ সুবিধা দেব, সর্বোচ্চ রেট ছাড় দেব।
ইনশাআল্লাহ ভাই, ওকে, ইনশাআল্লাহ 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 ভাই,
আর সামনের দিকে ইনশাল্লাহ আমাদের নিজস্ব অনেক লোকই আছে, আমাদের অনেক বড় ভাই ব্রাদাররা আছে যারা মালটা লাইনে দিয়েছে, আমরা যথেষ্ট স্যাক্রিফাইস করা। আর এখন থেকে প্রতি 2-3 মাস পর পরে আমাদের কাছ থেকে একেবারে নতুন কালেকশন পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, ওকে ভাই, ভালো থাকবেন। আর আমি সবাইকে রিকোয়েস্ট করবো সবাই ভালো ব্যবহার করবেন কাস্টমার সাথে। আর আবারও বলি, এই ভিডিওটা এতদিন না করার একটাই কারণে আপনারা খুচরা কাস্টমার জানানোর কারণে কিন্তু সমস্যা হয়েছে। ভাই কিন্তু বলে দেয় শনিবার আর বৃহস্পতিবার না ভাই, শনিবার এবং বৃহস্পতিবার বাদে আপনি অন্য যে কোনো দিন আসবেন, দোকানে এসে অল্প কিছু নিতে পারবেন,
হ্যাঁ, না আসলেও ভালো হয়। আর শনিবার আর বৃহস্পতিবার বাইরে থেকে ফোন না দিলেও আমাদের জন্য একটু ভালো হয়, এই দুদিন একটু চাপ থাকে।
আরো ভালো হয়, চাপ থাকে। সুন্দর কথা বলেছেন।
তার যদি একান্ত কারো প্রয়োজন, অনেকের আছে আসলে শনিবার স্কুল বন্ধ থাকে, এই জন্য অনেকে আসে, তো এরপর আমরা দেই, সবাই দেই, দেবো, হ্যাঁ ইনশাল্লাহ দেবো, না ইনশাল্লাহ,
দোকানে আসতে পারে লোক যেহেতু অনেক আছে, দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তবে দেওয়ার দাম করবে না নাকি ভাই? যে দাম পাইকারি হয় সেটাই রাখবেন।
ইনশাল্লাহ আপ্রাণ চেষ্টা করব।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
আসসালামু।